প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং নতুন চাষের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবার জন্য খুঁজছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে নতুন চাষের থাই পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন। তো এই যে দেখেন মাছগুলো কোনো বড় ছোটো নয়, এগুলো বাছাই করা এক সাইজের পোনা। আপনারা চাইলে বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মাছগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensimgh ত্রিশাল ধলা, এবং আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন, কারণ এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করতেছি। আর মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তো আপনারা জানেন Catfish জাতীয় মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম। তাছাড়া এই থাই পাঙ্গাস মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু এই পাঙ্গাস মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন।